আত্মা বিজ্ঞানে আত্মতত্ত্বের বিজ্ঞান শিক্ষা। জ্ঞান বিজ্ঞানে পড়াতে সর্বময় মহাবিজ্ঞানে আমরা কি বস্তু শিক্ষাকে দেখি, পদার্থ দর্শন, ধর্মকর্ম ও মর্মজ্ঞানে, বন্ধুত্বের বন্ধনে আপনি বলুন, শব্দবাণীর রক্ষা নীতির স্মৃতি পাঠে জাগ্রততনে, মানব জাতির করুণার পাত্রে পরম সত্তাকে, মানুষের স্বভাব চরিত্রকে আপনি প্রতিষ্ঠিত করুন। জ্ঞান বিবেক বুদ্ধির অনুকূলে, মহাবিজ্ঞানের আত্মতত্ত্বে বিভূতির অন্তর্গগনে, মেঘ আর মেঘির পরায়ণে, মানবতার অঙ্কুর অঙ্কুর শিক্ষার ফলনে, বিভূতি শক্তির আধার হতে, সময়ের অমিতের আলো খাওয়ার শিক্ষাফলের পারে। বিজ্ঞান বাংলার বস্তুলয়ে, বস্তু তুলে বস্তুর সঙ্গে তথ্য আলাপনে কথাবার্তা বলি। বস্তুর পরিমাপে সরল গরল রসায়নে, জীবাশ্ম প্রকৃতির প্রাণে জেগে উঠি, আপন কর্মের মর্মে মানব বিজ্ঞান পড়াপড়ি। মুক্তি তৃপ্তির শিক্ষার স্বাদে জীবন গড়ি, পেটে রেখে মুখ হতে বলে, কান হতে শুনে মাথাতে রেখে, চোখ হতে দেখে জ্ঞান বিজ্ঞানের বাংলার বস্তু শিক্ষা পাঠ করি। সময়ের বিবর্তনে আলমিনের মায়ের বিজ্ঞানে, নিত্য নতুন বস্তু জ্ঞানের সন্ধানে, পরীক্ষা নিরীক্ষা করে, শব্দ বিজ্ঞানে তা প্রমাণ করে। মহাবিজ্ঞানের তরণে, বিশ্ব মহাপ্রকৃতির বিজ্ঞানে, একই নিয়মের আবর্তনে ঘুরতে থাকে। দেশপ্রেম শিক্ষায় ভাষাভাষীর ব্যবহারে, চেতন বীজের সময়ের ফাঁকে ঘুরি ফিরি। সৃষ্টিতে লেখায় যাহা, তোমার শত জন্মের আগে প্রকাশ তাহা, তোমার আত্মা তত্ত্বের সৃষ্টির আগে সৃজন কায়া। মহামানব এসে সাতগন্ধে জগতে তোমার সুরতে, সৃষ্টির কামনা বাসনা পালনে, একই রকম তার নিয়ম ধারা। মানবতা শিক্ষার জ্ঞান বিজ্ঞানে, ক্ষুদ্র বস্তুর ভাব দর্শন পরায়ণে, শব্দস্মৃতি রক্ষা বাণী সৃজন করে। স্মরণ সংযোগ করে পড়া পরে, আমি যেটা ভাবি তোমাদের শিক্ষা পড়ার কথা, পেটে রেখে মাথায় রেখে, মুখ দিয়ে আলোর বার্তায় কথা বলার কথা। তোমার আমার মাঝে ভাবনার পরায়ণ করে, ভাবনা ধরে ভাবনাতে মিশে চিন্তার পরায়ণ করো। সময় চেতনার কালে তোমার মূলাধারে, পাত্রের চেতনা বীজে সৃষ্টি করে, তোমাতে আমাতে আত্মা বিজ্ঞানে রূপ রূপে রূপান্তরিত হয়ে, আত্মতত্ত্বের শিক্ষায় শব্দের বিজ্ঞানে, আলো বোনার বলনে হৃদয় পুড়ে কথা বলে। সেই আলোর অন্ধকারের কলম কালিতে মিশে হয়ে গেছে তোমার মনের আধার কালো। পদার্থ বিজ্ঞানের যোগে রসায়ন বিজ্ঞানের ক্রিয়া ধরে, জীব বিজ্ঞানের পড়া পড়ে মানব বিজ্ঞানের আত্মশুদ্ধির আকর্ষণ বিকর্ষণ করে। বস্তুর ক্রিয়া প্রক্রিয়ার সূত্রের তথ্যপত্র ধরে, জ্ঞান বিজ্ঞানের শুদ্ধ আলোর সরল মনে, বিশ্ব মহামানবদের তথ্য বাণী পড়ে, বিশ্ব মানুষের মন পড়া। আত্মাচক্র হতে এসে হুশ জ্ঞানের চেতনার বীজে, জীবাশ্ম হতে মানব বিজ্ঞানের প্রশ্ন উত্তর বিশ্লেষণ করা, গুরুত্ব গম্ভীরতার শূন্য হতে শূন্যের পড়া। ভেদ তত্ত্বের জ্ঞানের ঘরে নানান রকম তথ্য মেলে, ভুল তথ্যের পড়া পড়ে, কর্মবিজ্ঞান বলে কর্ম করে, সঠিক তথ্য অনুসরণ করে। অন্ধকার অন্ধনীতির বে আইনের অজ্ঞানে, অক্ষমতা অপতথ্যের বাস, পরশমণি শিক্ষা ভুলে, লোহা চৌম্বুকের আকর্ষণে সত্যকে মিথ্যা বলে।
রূপ রূপান্তরিত শব্দের কেন্দ্রের মেরু হতে নভমণ্ডলের গতিতে ঘুরি, সৌরজগতের ক্ষুদ্র ক্ষুদ্র নক্ষত্র বস্তুর আলোর পণে বস্তুকে ধারণ করে আত্মাবিজ্ঞানের চক্র পাঠ করি। কথা আলো ভাষা বাক্যের চন্দ্র শিক্ষায় পুরাতন সংখ্যা হতে নব নক্ষত্রের আলোর ভরের পরাপরি, অন্ধকার কালো বস্তুর পরাপরে জীবন শিক্ষা তরি। আলমিন বলে, অনন্ত গামারে নক্ষত্রের পরায়ণে আত্মাতত্ত্বের মহাবিজ্ঞানের শব্দবস্তুর আকর্ষণে জ্ঞান হতে হয় অন্ধকারের মাঝে প্রজ্বলিত আলোর রেখা। স্বরবর্ণের বর্ণমালা না পড়িলে ব্যাকরণের সব হবে অকারণ। মন পড়া মনের পণে আত্মা বিজ্ঞানের শত কোটি আত্মার আহ্বান। জ্ঞান বিজ্ঞান শিক্ষা সৃজন করে প্রকৃতির সময়ের শিক্ষা অষ্টপাঠে চেতনার বীজে করে তার ব্যাখ্যা। শিক্ষা মায়ের বিজ্ঞান বাংলায় সপ্তধারা বাস্তব পাঠে বেঁধে বুদ্ধি জ্ঞানের বাজারে বিবেকের দ্বারায় মনের নীতি পাল্লায় ওজন করে জ্ঞান অজ্ঞানের বিজ্ঞানময় শব্দ বাংলা পড়া পড়ে ছায়াপথে ভাগ শিক্ষার বাক পরিবর্তন করি। এটাকেই আত্মা বিজ্ঞানে আত্মতত্ত্বের বিজ্ঞান শিক্ষা বলে। শিক্ষা শিখে তালেবস্য দেখে সৃজনশীল শিক্ষা সৃষ্টির অন্বেষণ করা।